খুব সুন্দর গরু আসতেছে, বিশাল বড় দুটি গরু দেখতে পাচ্ছেন দর্শক। চাচা কত নিচে ভাই, কত নিচে? আটাত্তর। খুব সুন্দর গরু আটাত্তর। ওয়াও, আটাত্তর, খুব সুন্দর গরু আটাত্তর। ওয়াও, আরেকটা গরু, ওয়াও, বিশাল বড় গরু। ভাই কত নিচে? দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর। ভাইয়া, ভাইয়া তোমরা খুশি? খুশি? হ ইনশাল্লাহ। দুই লাখ পঁচাত্তর, খুব সুন্দর গরু, দুই লাখ পঁচাত্তর। ওয়াও, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর, খুব সুন্দর গরু, দুই লাখ পঁচাত্তর। সুটামদের ভাইরাল গরু, দুই লাখ পঁচাত্তর। এ ভাই কত নিছেন? এক লাখ চোদ্দ দিচ্ছেন? মাশাল্লাহ, খুব সুন্দর গরু, এক লাখ চোদ্দ, সুটামদের গরু, খুব সুন্দর। ওয়াও, ভাইয়া বিক্রি হয়েছে কত? পঁয়ষট্টি। খুব সুন্দর গরু, সাদা চকচকে পঁয়ষট্টি, খুব সুন্দর গরু। ওয়াও, খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু, খুব সুন্দর করে নিয়ে যাচ্ছে, বিশাল বড় গরু। ভাই কত নিলেন? তিরাশি, সেভেন্টি নাইন, খুব সুন্দর সেভেন্টি নাইন, খুব সুন্দর গরু। ওরে আল্লাহ, বিশাল বড়, সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন। আরো একটি গরু আসতেছে। ভাই কত নিল? এক লাখ চল্লিশ। খুব সুন্দর গরু, চুটামদের গরু, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। ভাই কত নিল? পঁচাত্তর। খুব সুন্দর গরু, পঁচাত্তর। ওয়াও, খুব সুন্দর গরু, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।